মাছের ডিম ফেলে না দিয়ে এরকমভাবে ভাজি করে খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে একবারের জন্য খেয়ে দেখবেন, তাহলে মাছের ডিম আর আপনাকে ফেলে দিতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি মাছের ডিম ভাজি, খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কড়া দিয়ে দিয়েছি, কড়াই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কুচিটা ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, হাইতে দিতে যাবেন না। তো পেঁয়াজ মরিচটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। একদম যে গোল্ডেন ব্রাউন করে ভাজবো তা কিন্তু না, পেঁয়াজ মরিচটা স্বচ্ছ হয়ে এসেছে। এরপর ছোট্ট একটা আলু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এই আলুটা কিন্তু একদম মিহি করে কুচতে হবে, যত ভালো মিহি করে কুচতে পারবেন তত ভালো লাগবে আর কি খেতে। তো আপনারা যেরকমভাবে পারেন দা বটি বা গেটার দিয়ে, গেটার দিয়ে না কুচানোই ভালো, বেশি ভর্তা ভর্তা হয়ে যাবে। তবে হাত দিয়ে করতে পারলে আর কি বেশি ভালো। এটা আমি হাত দিয়ে করে নিয়েছিলাম। তো আলুটা কিছুটা সময় কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর এখানে আমি মাছের ডিমটা নিয়েছিলাম। দেখলেন দুই কালারের কিন্তু মাছের ডিম, কারণ এটা দুই রকম মাছ ছিল। তো যে মাছগুলো আমরা আর কি সবসময় খাওয়ার জন্য বাজার থেকে কিনে নিয়ে আসি, পুকুরের মাছ, সেই মাছটাই ছিল আর কি। ডিমটা কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ি আর স্বাদ মতো লবণ। এখানে কিন্তু খুব একটা বেশি মশলা আমাকে ব্যবহার করতে হবে না, খুব অল্প উপকরণে এটা আপনার রান্না করতে হয়, খেতে খুবই ভালো হয়। তো এর টেস্টটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো জিরের গুঁড়োটা দিলে আর কি টেস্ট অনেকটা ভালো আসবে, সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, আবার যদি চান যে আলু ছাড়া করবেন তাহলে আলু ছাড়াও করতে পারেন। তো এটা একটা ছোট্ট একটা টিপস, সেটা হলো আপনারা ডিমটা দেওয়ার সাথে সাথে ভালো করে আমি যেরকমভাবে দেখছেন যে বেলুচা দিয়ে এরকমভাবে কুচিয়ে কুচিয়ে নিচ্ছি, এরকমভাবে কুচিয়ে কুচিয়ে নিতে হবে। তাহলে ডিমটা হবে কি আপনার একদম শক্ত হয়ে যাবে, মানে গোল হয়ে যাবে আর কি, এরকম সুন্দরভাবে ভাজি হবে না। তো তার জন্য এটা ডিমটা দেওয়ার সাথে সাথে আর কি আপনারা ভালো করে জিনিসটা একদম ছড়িয়ে নেবেন। তো অল্প একটু পানি দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। এরপর আর আমি আর কি কোনো কোনো মশলা এখানে অ্যাড করব না। তবে এটা এখন আর কি ঢাকনা দিয়ে ভেজে নেব কিছুটা সময়। তবে ঢাকনা দিয়ে ঢেকে চুপ করে বসে থাকবেন না, নাড়াচাড়া করবেন, তা নাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আর তলানিতে লেগে গেলে কিন্তু খাবার একদম ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায়।
তো কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এটা কিন্তু কেউ একটু বেশি কড়া খায়, আবার কেউ একটু হালকা হালকা খায় আর কি। তো বেশি কড়াটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়। তো মিডিয়াম সাইজ যেটা থাকে আর কি, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এরকমভাবে করলে আর কি খেতে বেশি ভালো লাগে। বাচ্চারা কিন্তু এই ডিমটা ভাজি খুবই পছন্দ করে। যাদের বেবি আছে তাদের দেখবেন ওরা কিন্তু চেটে পুটে এক প্লেট ভাত খেয়ে উঠবে। যেসব আপুরা আর আপুদের বাচ্চা আছে তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে বাচ্চারা খুবই পছন্দ করবে। তো যেরকমভাবে দেখছো এটা কিন্তু আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। মানে অত ভাজিও না, আবার একদম যে হালকা সেটাও না, এরকম মিডিয়াম করে ভাজি করে নিলে খেতে বেশি ভালো লাগে, একটু নরম নরম সাইজ থাকে। তো তোমাদের যেরকম ভালো লাগে সেরকম করে তোমরা ভাজি করে নিও, কড়াও করতে পারো আবার এরকম মিডিয়ামও করতে পারো। তো আমার কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে মার্শাল্লাহ কালারটা কি দারুণ এসেছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। তোমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।